নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দু, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। মোহতারাম হাজিরিন, দাওয়াত ও তাবলীগের মেহনতের বর্তমান এতরাজি পরিস্থিতির খোলাসামূলক মুজাকারা, যার অংশ বিশেষ মোহতারাম মাওলানা সাদ সাহেব দামাত বারাকাতুহু এর উপর আরোপিত ভুলগুলো কি আসলেই ভুল, এই বইয়ের সিরিজ মুজাকারার আজকে উনচল্লিশতম পর্ব তথা খুবই গুরুত্বপূর্ণ পর্ব। আজকের পর্বের মুজাকারার বিষয় হচ্ছে আমির না মানো তো জাহান্নামে যাও, এবং এই কথাটি আজ আমাদের এই দাওয়াত তাবলীগের মেহনতের মধ্যে অনেক ভাইরাল হওয়া কথা বা অনেক বেশি আলোচিত কথা। এই জন্য আজকের এই মুজাকারাটি সবার জন্য জানা খুবই জরুরি। আল্লাহর কসম, আমি তোমাদের আমির, যে আমাকে আমির মানবে না সে জাহান্নামে যাবে। এবং এরকমই ধারাবাহিক গুরুত্বপূর্ণ মুজাকারাসমূহ সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
এরই সাথে সাথে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। গত পহেলা ডিসেম্বর দুই হাজার আঠারো ইংরেজি তারিখে টঙ্গীর ময়দানে ঘটে যায় ইতিহাসের এক দুঃখজনক ঘটনা, যার বিস্তারিত প্রামাণ্য চিত্রাকারে আপলোড করা হয়েছে। ভিডিওর লিঙ্ক আমাদের এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন।
তাফসিল: কোনো কথাকে জোর দেওয়ার জন্য মাঝে মধ্যে কসম খেয়ে কথা বলা নবী ও সাহাবাদের কথা বলার একটা তরিকা। দ্বিতীয়ত, মামুর যখন আমিরের সামনে এমন সব কর্মকাণ্ড করে বসে যা একজন আমিরের উপস্থিতিতে করা আদৌ ঠিক নয়, তখন আমির তার উপস্থিতি জানান দিয়ে একথা বলা যে এই আমি তোমাদের আমির, একেবারেই যুক্তিসঙ্গত। বাস্তব ঘটনা তাই হয়েছে। বড় বড় জিম্মাদার সাথীদের নিয়ে আলমী জিম্মাদার মোহতারাম মাওলানা জরুরি পরামর্শ করছেন। হঠাৎ করে একদল মশওয়ারার মধ্যে হাজির হয়ে হট্টগোল ও বেউসুলি করা শুরু করে দিল। হট্টগোল এবং বেয়াদবি করা চরম বেয়াদবি। যারা আমির চিনে না, আমিরের সাথে বেয়াদবি করে, এদেরকে আমির চিনিয়ে দিতে হয়। অবশ্য মোহতারাম মৌলানার কথা শুনে হট্টগোলকারীরা বলেছিল, আপনাকে আমির কে বানিয়েছে? আমরা আপনাকে আমির মানি না। মোহতারাম মৌলানা কিছু বলেননি, হয়তো রাগকে দমিয়ে ফেলেছেন। কিন্তু মাশওয়ারার অন্যান্য সাথীরা বলেছিল, ভাই, কাজ করার জন্য আমরা আমাদের একজনকে আমির বানিয়েছি। তৃতীয়ত, আমিরকে না মানলে জাহান্নামে যাওয়া লাগবে, একথা কোনো আহলে ইলম ভাইদেরকে বুঝিয়ে বলার দরকার নেই। আমরা সবাই জানি আমিরের ইতাআত ওয়াজিব। বিস্তারিত জানার জন্য সর্বশেষ মুসলিম জামাত ও ইমারত বিষয়ক একটা প্রবন্ধ আছে, সেখান থেকে জেনে নেব ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, এর মধ্য দিয়ে আজকের উনচল্লিশতম পর্বের মুজাকরা সমাপ্ত করতে যাচ্ছি। আগামী চল্লিশতম পর্বের মুজাকরার বিষয় হচ্ছে, উনি আমিরত্ব ছেড়ে দিয়ে শুরা মানেন না কেন? aalami shura মানলেই তো সব সমস্যার সমাধান হয়ে যায়। মোহতারাম হাজিরিন, অন্য সমস্ত গুরুত্বপূর্ণ মুজাকারার মধ্যে চল্লিশতম পর্বের মুজাকারাটিও ততোধিক গুরুত্বপূর্ণ বিধায় আমরা প্রত্যেকেই চল্লিশতম পর্বের মুজাকারাটি শুনবো ইনশাআল্লাহ। আর এরকমই গুরুত্বপূর্ণ মুজাকারা সমূহ সবার আগে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পাশাপাশি এই গুরুত্বপূর্ণ মুজাকারা সমূহ অন্যের নিকট পৌঁছে দিয়েও আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে ইনশাআল্লাহ আগামী চল্লিশতম পর্বের মুজাকারায়। সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।